দলীয় সব আদর্শের সব মানুষের সংসদ হবে যেখানে থাকবে মুসলমানদের প্রতিনিধি হিন্দুদের প্রতিনিধি খ্রিস্টানদের প্রতিনিধি সেখানে থাকবে ডান পাং সমস্ত প্রতিনিধি সেখানে থাকবে রাস্তায় আন্দোলন করতে হবে না আমাদের আলোচনা হবে সংসদের মধ্যে রাস্তা চিল্লা চিল্লি কোনো প্রয়োজন নেই আজকে অনেকেই বলতেছেন যে অমুকের নেতৃত্বে আজকে যুগমত আন্দোলন আমি ওই সমস্ত পত্রিকা সাংবাদিক বন্ধুদেরকে বলবো সাংবাদিকতা শিখান যুগপথ আন্দোলন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে করে কারণ নেতৃত্ব করে না মানে ইসলামী আন্দোলন বাংলাদেশে প্রথম এই সিস্টেমে নির্বাচনের দাবি তুলছে কাজী আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো লিখবেন বলবেন তারিখ আমার যেন ঠিক থাকে পিয়ার সিস্টেমে নির্বাচন দিতে হবে এই জাতির দাবি যদি আপনারা মনে করেন যে ঐক্যবদ্ধ কমিশনে আপনার সিদ্ধান্ত বুঝতে না পারেন সাহস কথা আপনারা গণবোট দেন দেন যদি জনগণ নির্বাচনের পক্ষে থাকে তাহলে আমরা অবশ্যই দাবি করতে পারি আর যদি জনগণ নির্বাচন না চায় তাহলে আমরা দাবি করব না অন্ধ্রপ্রদেশ সরকারকে বলবো অবশ্যই আপনি রেফারেন্ডাম দেন গণভোট দেন যদি জনগণ ডিসাইড করে যেন আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই তাহলে অবশ্যই আপনাকে পিআর সিস্টেম নির্বাচন দিতে হবে যদি আপনি কোনো অবস্থা দিয়ে আগেই বলেছেন বক্তাগণ উপরের ইঙ্গিত যদি নির্বাচন করেন তাহলে জনগণ ঐক্যবদ্ধ ভাবে আপনাকে বাধ্য করবে সনদে জুলাই আইনি স্বীকৃতি দিতে হবে এবং বিচার দৃশ্যমান করতে হবে যদি তা না সংস্কার করতে হবে যদি এইগুলি আপনি না করেন শুধু নির্বাচন নির্বাচন করেন তাহলে আমি মনে করব আপনিও কোনো এক দলের দিকে ঝুঁকে গেছেন আপনি হারিয়ে ফেলবেন আসুন আমরা সম্মিলিতভাবে এই দাবিকে সামনে নিয়ে আন্দোলন করব আর আমি মনে করি আন্দোলনের কোনো প্রয়োজন নাই আন্দোলনের আগেই সরকার এটা গ্রহণ করবে আর প্রাইমারি স্কুলে ট্যান্স এবং গান শিক্ষার জন্য উস্তাদ দিবেন শিক্ষক দিবেন কেন কিসের জন্য গান ড্যান্স আমাদের মুসলিম পরিবারের এটা সংস্কৃতি নাও যদি আপনাদের সমস্ত পরিবার বাংলাদেশের সমস্ত পরিবার নাস্তিক হয়ে থাকে হয়ে থাকে তাদের জন্য গানস এবং দিতে পারেন কোনো গানের অবস্থাতেই গানের টিচার দেওয়া যাবে না এদেশে টুফিওয়ালাদের কারিও মুসলমানদের না ট্যাক্স ফেটের পয়সা দিয়ে গানের টিচার দিবেন গানের টিচারের প্রয়োজনটাকে ইংলিশ কম্পিউটার টিচার দেন আজকে প্রাইমারি ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে সেখান থেকে মানুষ ঘুরতেছে না ইউনিভার্সিটি চান্স পায় না মেডিকেল চান্স পায় না কোনো জায়গায় চান্স পাচ্ছে না এর জন্য প্রাইমারি শিক্ষা লেভেলকে ঢেলে সাজাবার জন্য ধর্মীয় শিক্ষক সেখানে নিয়োগ দিতে হবে এবং কোন অবস্থাতেই সেখানে গানের টিচার বাংলাদেশে দেয়া যাবে না যদি দিতে চান আপনার গদি আপনার মস্তাক উৎখাত করবে ইনশাল পেয়েছেন আপনি মানে যা চায় তাই করবেন আপনি প্রাণব্বই বছর মুসলমানদের দেশ দেশে কোনো অবস্থাতে ইসলামের সংস্কৃতির বাইরে কোনো কাজ করা যাবে না কাজে আসুন আমরা সবাই এখন মিছিল করব এবং পিআরসি নির্বাচনের জন্য আমরা দাবি যে করছি এটা অবশ্যই সরকারকে দিতে হবে আল্লাহ আমাদের সবাইকে কবল করে নেন